Class 8-এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 20 পাতার এই 2-এর দাগের আমরা এই 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? এখানে তোমাদের এই যে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা এই স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এই 60 ডিগ্রি কোণটি খুবই সহজ সরলভাবে অঙ্কন করব। তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে, অবশ্যই তোমাদের তার জন্য মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব। তার জন্য আমরা এই যে খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা যে কোনো একটি সরল রেখাংশ নেব, পরিমাপ ছাড়া যে কোনো, ঠিক আছে। এই আমরা সরল রেখাংশটি নিলাম, এখানে বিন্দু করতে হবে, বিন্দু করে এখানে নাম দেব এ, এদিকে বিন্দু করতে হবে, নাম দিতে হবে বি। আমরা এখানে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব, তার জন্য আমরা পেন্সিল কম্পাসের যে কোনো একটি পরিমাপ নেব, ঠিক আছে, যে কোনো একটি ব্যাসার্ধের পরিমাপ নেব, এই যে এভাবে চিকন করে, ঠিক আছে, নিয়ে এই আমরা এ বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব, এই, ঠিক আছে। এরপর দেখো এই যে অর্ধবৃত্তাকার চাপটি বা বৃত্তচাপটি এই এ বি সরল রেখাংশকে এখানে ছেদ করেছে, এখানে নাম দেব আমরা সি। এখন আমরা এই সি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটি বসাবো, ঠিক আছে। তো পরিমাপটি কিন্তু সেই একই থাকবে, মানে যে পরিমাপটি বা যে ব্যাসার্ধটি নিয়ে আমরা এই যে অর্ধবৃত্তাকার চাপটি নিয়েছি বা বৃত্তচাপটি নিয়েছি সেই পরিমাপটি থাকবে। আমরা এই একই পরিমাপটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা এই যে স্কেল দ্বারা এই ডি আর এই এ বিন্দু দুটি যোগ করে দেব, ঠিক আছে। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা প্রথমে যে কোনো একটি ব্যাসার্ধ বা পরিমাপ নিয়ে আমরা কাঁটাটি, পেন্সিল কম্পাসের কাঁটাটি এই এ বিন্দুতে বসিয়ে এদিকে একটি বৃত্তচাপ কেটেছি বা অর্ধবৃত্তাকার চাপ কেটেছি। তারপর সেই পরিমাপটি আমরা এই এখানে সি বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসিয়েছি, বসিয়ে এদিকে কেটেছি, ঠিক আছে। এই বিন্দুর নাম দিয়েছি আমরা ডি। তো আমরা এই যে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করলাম, এটি হচ্ছে 60 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখবো, ঠিক আছে। তোমরা যখন পরীক্ষার খাতায় এই 60 ডিগ্রি কোণটি অঙ্কন করবে, তারপর তার নিচে এভাবে সাজিয়ে লিখবে। সুতরাং কোণ DAB সমান 60 ডিগ্রি অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।